যদি আপনার নামে কেউ গোপনে বদনাম করে, গোপনে গীবত করে, গোপনে আপনার দোষ ত্রুটি বলে বেড়ায়, তাকে আল্লাহ তাআলা দুটি আযাব দিবেন। নাম্বার ওয়ান পানিশমেন্ট হচ্ছে যে তার হৃদয় থেকে আল্লাহ তাআলা সুখ শান্তি সব কেড়ে নিয়ে তার পুরো জীবনটাকে আল্লাহ তাআলা হতাশাগ্রস্ত করে দিবেন, দুশ্চিন্তা ঢেলে দিবেন। As a matter of fact সে তার হৃদয়ের শান্তি কখনো খুঁজে পাবে না। দুই নাম্বার শাস্তি খুব অবাক করা বিষয়, সেটা হচ্ছে যে দেখবেন যে যে মানুষটা আপনার নামে বদনাম করে, গোপনে গীবত করে, গোপনে আপনার দোষ বলে বেড়ায়, এই মানুষটা আপনার সামনে যখন এসে দাঁড়াবে, বসবে, কথা বলবে, আপনি হৃদয় থেকে এটা ফিল করবেন যে you know he is not my well wisher, এটা আসলে আমার কল্যাণকামী না, এটা আমার ওয়েল উইশার নয়, এটা আমার খায়ের খাহ নয়। এটা আপনি ফিল করবেন মনের ভিতর থেকে, আপনি তাকে বলবেন না, বাট এই যে ফিলিংসটা, এই যে অনুভূতি, এটা কে দিয়েছে? এটা আল্লাহ তাআলা দিয়েছে। তার জন্য বিশ্বাস, ভরসা, একটা সন্তুষ্টি আল্লাহ আপনার হৃদয় থেকে দূর করে দেবে। এবং সবচেয়ে বড় আযাব, এর চেয়ে বড় আযাব আর হতেই পারে না, সেটা হচ্ছে এই যে যে বান্দা গীবত করে গোপনে গিয়ে তার সমস্ত আমল সে বান্দা ওই বান্দার আমল নামায় ঢেলে দেয়। এজন্য যদি কোনো দোষ থাকে সরাসরি বলেন, বোঝায় বলেন, try to make him understand that he is going wrong, but please গোপনে গিয়ে বদনাম করবেন না, আপনার আমল, আপনার সবকিছু ঠিক থাকবে ইনশাআল্লাহ তাআলা।